আজ মধ্য কলকাতার এক ঐতিহ্যশালী হোটেলে বন্ধন ব্যাংক এবং বন্ধন লাইফ স্ট্র্যাটেজিক পার্টনারশিপের ব্যাপারে ঘোষণা করা হয়। বন্ধন ব্যাংকের গ্রাহকরা এই ইন্স্যুরেন্স প্রোডাক্টের বিশেষ সুবিধা পাবে। আগামী সপ্তাহের ভিতর শুভ সমৃদ্ধি এবং বিভিন্ন সেভিং প্রোডাক্ট লঞ্চ করার কথা ঘোষণা করেন বন্ধন ব্যাংক লাইফের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও মাননীয় সতীশ্বর। ভারতের আর্থিক সমৃদ্ধির কথা মাথায় রেখে গ্রাহকদের সুবিধার জন্য মিউচুয়াল ফান্ড এবং ইন্স্যুরেন্স প্রোডাক্টের ব্যাপারে বন্ধন ব্যাংক চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। আজ সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বন্ধন লাইফ ইন্স্যুরেন্সের chief business officer Shri Indranil Dutta, Bandhan লাইফের ম্যানেজিং ডিরেক্টর শ্রী সতীশ্বর এবং বন্ধন লাইফের ইনভেস্টার অফিসার শ্রী শৈবাল ঘোষ। শ্রী শৈবাল ঘোষ বন্ধন লাইফের ব্যাপারে তার মতামত ব্যক্ত করেন।
আহ, তার মধ্যে আমরা তিনটে একুইটি ফান্ড লঞ্চ করলাম, অ্যাক্সিলারেটর ফান্ড, অপরচুনিটি ফান্ড আর blue chip fund. Blue chip আর অ্যাক্সিলারেটর, এই ফান্ডগুলো Morningstar rated, five star rating fund. Opportunity fund mid cap fund, এটাও ফোর স্টার রেটেড ফান্ড। খুব ভালো ফান্ড পারফরমেন্স, কোনো হিডেন কস্ট নেই, অত্যন্ত ভালো প্রোডাক্ট। আমি আশা করব যে সবাই আহ, এই প্রোডাক্টটার দিকে, প্রোডাক্টটাকে অন্তত পজিটিভলি কনসিডার করবেন।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.